অনেকদিন ধরে কিন্তু আমি কোনো ব্লগ দিচ্ছি না, তাই না? কি করব বলেন, আমার এত কষ্টের ফেসবুক পেজটায় ভিডিও ছাড়াই ছাড়ি কিন্তু আপলোড হচ্ছে না, কেন হচ্ছে না তাও জানি না। আর আমি আজকে এসেছি পার্লারে, এখানে বিউটিশিয়ানরা আমাকে চা দিয়েছে, মানে অনিমা আপার হাতের চাটা বেশ ছিল, মশলা দিয়ে বানানো দুধ চা। আর এখানে একটু ব্রেক ছিল, মানে আমি চুলে স্ট্রেট বেনি পাম্প করতেছি, সেই জন্য এখানে কিছুক্ষণের জন্য বিরতি ছিল, কিন্তু রেস্টের জন্য আর কি। তারপরে আবার একটার পর একটা স্টেপ করতেছি, আমার চুলগুলাকে স্ট্রেট বেনি পাম্প করব। যদিও আমার চুল একেবারেই কম, আর এখানে যাতে একটু ঘন দেখা যায় আর চুলটা একটু স্ট্রেট দেখা যায় সেজন্যই এই ব্যবস্থা। আমার তো কোনোভাবেই ব্লগ ছাড়ার ইচ্ছা ছিল না, যে এত কষ্ট করে ফেসবুক পেজটা চালাইলাম, ওইখান থেকে আমার মোটামুটি আর্নিংও হচ্ছিল। তো হঠাৎ করে যে কেন এভাবে আমার ফেসবুকে ভিডিও আপলোড হচ্ছে না, অনেকে বলতেছে যে খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড হবে, কিন্তু একটু সময়ের ব্যাপার। তো যাই হোক, আমি ওইভাবেই আছি। তো আপনারা যারা আমার বরাবর ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন আমি তানিয়াস বিউটি পার্লারে সব বরাবরই সব ফেসিয়াল, ব্লিচ, যা মানে যা যা করার দরকার পার্লারের, তো আমি এখানেই করি। তো আপনারা দেখতেই পারবেন আমার চুলটা এত সুন্দর করে দিয়েছে। আমার হাতে কিন্তু অনেকগুলাই ব্লগ স্টক করা আছে, কিন্তু তারপরেও আমি ব্লগগুলো ছাড়তেছি না, কারণ আমি মনের দিক দিয়ে নিজেকে মানে মানে শুধরিয়ে নিতে পারতেছি না যে কীভাবে আমার ফেসবুকে ভিডিও আপলোড করা যাবে। আমার খুব খারাপ লাগতেছে। তো যাই হোক, সবাই বলতেছে ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য, তো ইউটিউবে তো তেমন বেশি ভিউ হয় না, কিন্তু খুব কষ্ট লাগতেছে আমার আর কি ফেসবুকের ভিডিও আপলোড না দেওয়ার কারণে। আমার এই চুল স্ট্রেট বেনিপাম করতে অনেক সময় লেগেছিল, প্রায় ছয়টা থেকে শুরু করেছিলাম, প্রায় নয়টা সাড়ে নটার মতো বেজে গিয়েছিল। অনেক দীর্ঘ সময় ভরে আপু আমার এই চুলটা এত সুন্দর করে দিয়েছিল, আমি ভাবতেই পারছিলাম না যে আমার চুলগুলো এত সুন্দর হবে, কারণ আমার চুলের পরিমাণ অনেক কম। বিশ্বাস করেন, যদি আপনারা নিজে চোখে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে আমার চুল কত পরিমাণ হালকা। এমনিতেও আমার চুলের পরিমাণটা অনেক কম ছিল, আর এখন স্ট্রেটের মতো লাগতেছে, আর চুলগুলো অনেকটা ঘন ঘন লাগতেছে। সত্যি খুবই সুন্দর হয়েছে চুলটা। আবার এক মাস পর পর আমার এই চুলটাতে আর কি স্পা করতে হবে, আবার কালারিং আনবো, অনেক কিছুই আছে, কিন্তু একটা প্রোগ্রামে যাব, সেই জন্য আমার চুলগুলো এরকম সুন্দর করে করার ইচ্ছা ছিল। আমার কথার মধ্যে তেমন বেশি চঞ্চলতা আসতেছে না, কেন জানেন? মনটা যে বেশ খারাপ, সেজন্য ফেসবুক পেজের জন্য আমার মন অনেক খারাপ। কিন্তু যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই স্কিপ করে দেখবেন না, একে তো মন খারাপ, তার উপরে কোনো ভিউ হয় না ইউটিউবে, সেজন্য আমার ইউটিউবের দিক দিয়ে খুবই মন খারাপ। দীর্ঘদিন ধরে ইউটিউবে ভিডিও ছাড়তেছি, বরাবর সবই ছাড়ি, কিন্তু ভিউ হয় না। কিন্তু ফেসবুকে আমার ভালোই মানে কাজ হচ্ছিল, তো সেই জন্য আমি অনেক হ্যাপিও ছিলাম। কিন্তু হঠাৎ করে আমার ফেসবুকটা যে এরকম কেন হলো আমি নিজেও জানি না। তো আরেকটা কথা দেখেন, অনিমা আপু আমার সামনের চুলগুলা পারলে অনেকগুলা কেটে দিতে পারতো, কিন্তু কাটলো না, বললো যে তোমার চুলের পরিমাণ অনেক কম, যেভাবে তোমাকে একটু সুন্দর লাগে সেইভাবেই তোমাকে করে দিচ্ছি। তো ফাইনালি আমার চুল সম্পূর্ণ করা শেষ হয়ে গেল। আর দেখেন কত সুন্দর লাগতেছে আমার চুলগুলা। কেউ কি বিশ্বাস করবে যে এত পাতলা চুল ছিল আমার, মানে খুবই ভালো লাগছে। আর সেই জন্যই আমি তানিয়াস বিউটি পার্লারে বরাবরই আসি। তো আমার ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন আর স্কিপ করে দেখবেন না। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ফেসবুক পেজের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ফেসবুকে তাড়াতাড়ি ভিডিও আপলোড করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।